খুশদিল শাহ ৬৯, আঘার ৪২ সত্ত্বেও কেন হারল পাকিস্তান? ইয়াং করেছেন ১০৭, লেথামের ব্যাটে ১১৮, ঝড় তুলেছেন ফিলিপসও। এদিকে নড়বড়ে বাবর, তবে খুশদিল শাহ, সালমান আঘারা তুলেছেন ব্যাট হাতে ঝড়। নিউজিল্যান্ডের বোলিং ব্যাটিংয়ের বাজিমাতের দিনে দুর্দান্ত ছিল পাকিস্তানের লোয়ার অর্ডার। সব মিলিয়ে কেমন ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জমকালো উদ্বোধনী শেষে মাঠে গড়ায় পাকিস্তান নিউজিল্যান্ডের লড়াই। সেখানে 321 রানের বড় টার্গেট দেয় নিউজিল্যান্ড। তবে সেই অর্থে ভালো শুরু পায়নি পাক। শুরুতে 19 বলে মাত্র 6 রান করে আউট হন সাউদ শাকিল। এদিকে বাবর আজমও খেলতে থাকেন একের পর এক ডট। প্রথম 13 ওভারের 60 বলই ছিল ডট বল। তবে ব্যাট হাতে ঝড় তুলেছে সালমান আগা। 28 বলে 42 করেছেন তিনি আর 64 রান করেছেন বাবর। তবে 90 বলের ওই ইনিংস দলের জন্য মোটেও উপযোগী ছিল না। 49 বলে 69 রানের দুর্দান্ত ইনিংস খেলেন খুশদিল শাহ। তবে তাতে অবশ্য জয়ে দেখা পায়নি পাকিস্তান। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে ভালো শুরু করেছিল নিউজিল্যান্ডের দুই ওপেনার ডেভন কনওয়ে ও will young, কিন্তু ইনিংস বড় করতে পারেননি কনওয়ে। 17 বলে 10 রান করে বোল্ড হন এই তারকা ক্রিকেটার। তিনে ব্যাট করতে নেমে আলো ছড়াতে পারেননি কেন উইলিয়ামসনও। 2 বলে 1 রান করে ফেরেন এই অভিজ্ঞ ক্রিকেটার। তবে এক প্রান্ত আগলে রেখে লড়াই করতে থাকেন ইয়ং। 24 বলে 10 রান করে তাকে সঙ্গ দেন ড্যারেল মিচেল। দুর্দান্ত ব্যাটিংয়ে 56 বলে 50 তুলে নেন ইয়ং। মিচেল আউট হলে লাথামকে সঙ্গে নিয়ে সেঞ্চুরির দ্বার প্রান্তে পৌঁছে যান ইয়ং। 107 বলে শতক তুলে নেন এই ডানহাতি ব্যাটার। অপর প্রান্ত থেকে 61 বলে 50 তুলে নেন লাথাম। 38তম ওভারে নাসিম শাহকে বোলিংয়ে আনেন অধিনায়ক রিজন। ওভারের দ্বিতীয় বলে ইয়াং ক্যাচ আউটের ফাঁদে ফেলেন নাসিম। এরপর লাথামকে সঙ্গ দেন গ্লেন ফিলিপস। দুজনের ব্যাটে ভর করে বড় সংগ্রহের পথে এগিয়ে যেতে থাকে নিউজিল্যান্ড। নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে 95 বলে 50 তুলে নেন লাথাম। অপর প্রান্ত থেকে ব্যাট চালাতে থাকেন ফিলিপসও। 34 বলে 50 তুলে নেন এই ডানহাতি ব্যাটার। 39 বলে 61 রান করে শেষ দিকে ফিলিপস আউট হলে লাথামের 104 বলের অপরাজিত 118 রানে ভর করে 320 রানের বড় পুঁজি পায় নিউজিল্যান্ড, যা তাদের প্রথম জয়ের জন্য ছিল যথেষ্ট।